মনিরামের অনবরত ডাকে দীপেন্দ্রর ঘুম ভেঙে গেল। পাশে শুয়ে থাকা রমণীও অনেক আগেই ঘর ছেড়ে চলে গেছে। চোখ কচলাতে কচলাতে ধুতির কোচা সামলে দরজা খুলল দীপেন্দ্র। তামাক আর দেশি মদের মিশ্রণে অদ্ভুত একটা দুর্গন্ধ ছড়াচ্ছে ঘরটা। মনিরামকে কয়েকটা কটু কথা শুনিয়ে দীপেন্দ্র স্নান ঘরে গেল। এক কঙ্কালসার বৃদ্ধের শরীরে যেমন ফুসফুস ও হৃৎপিণ্ড থাকে, ঠিক তেমনই রায়প্রাসাদের মধ্যে মনিরাম ও দীপেন্দ্রের অবস্থান। পুরুষানুক্রমের জমিদারিত্ব পেলেও দীপেন্দ্রের অযোগ্যতা ও বিলাসপ্রিয়তা সব ঘুচিয়েছে। যদিও মানিকপুরের জমিদারত্ব উচ্ছিষ্টবৎ দীপেন্দ্রকে এখনও কিছু ভিক্ষে দিয়ে যায়, যার অধিকাংশই সে কামিনী ও মদিরায় খরচা করে। সকালটা বেশ একঘেয়ে কাটে দীপেন্দ্রর। এস্টেট ম্যানেজার কণ্ঠিবাবু তার চশমাটা নাকের ডগায় করে পাওনার হিসেব শোনায় ওকে, আর নইলে দীপেন্দ্রের পিতার বা পিতামহের কীর্তন গান গায়। যদিও কণ্ঠিবাবুর এই রায় পরিবারের প্রতি আনুগত্য দেখার মতো। দীপেন্দ্রের চরিত্রের শত দাগকেও অগ্রাহ্য করে বহুবার নিজের একমাত্র কন্যা সবলার বিবাহ দিতে ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি। যদিও দীপেন্দ্রের মাদকাসক্ত কর্ণকুহরে কথা ঢুকলেও মস্তিষ্কের বদ্ধদ্বারে কড়া নাড়তে পারে না। সকাল এগারোটা নাগাদ কণ্ঠিবাবু কয়েকটা হালখাতা বগল দাবা করে বৈঠকখানায় এলেন। দীপেন্দ্র বিড়ি টানতে টানতে ওনার কাছে এলো। দীপেন্দ্র, তোমার বয়োজ্যেষ্ঠ বলে বলছি বাবা, কালকে তুমি কাজটা ভালো করনি। দীপেন্দ্র বিড়িতে কয়েকটা জোরে টান দিয়ে কণ্ঠিবাবুর দিকে তীক্ষ্ণ একটা দৃষ্টি নিক্ষেপ করল। কণ্ঠিবাবু কেমন একটা গোবেচারা হয়ে বললেন, না না বাবা, গ্রামে শোরগোল বেঁধেছে, তুমি নাকি কাল ওই বেদের কোনো মেয়েকে ধরে এনেছিলে। তুমি তো জানো বাবা, গ্রামের বয়স্করা মিলে গ্রামে বেদেদের ঢোকা নিষিদ্ধ করেছিল, তাহলে কেন এই অঘটনটা করলে? দীপেন্দ্র চিৎকার করে মনিরামকে একটা মদের বোতল আনতে বলল। মনিরাম কাঁপতে কাঁপতে সেই বোতল নিয়ে এলো। মদের বোতলের কয়েকটা ঢোক মেরে একটা দীর্ঘশ্বাস নিয়ে দীপেন্দ্র বলল, হুম, মেয়েদের শরীরে কি বেদের মেয়ে, বাগদির মেয়ে এসব লেখা থাকে নাকি? ভালো লেগেছিল, অনেকটা কচি ফুলের মতো। আমি তো একটু আঘ্রাণ নিয়েছি শুধু। এই গ্রামের বুড়ো ধ্যাবড়াগুলোর আক্কেল হলো না। কণ্ঠিবাবু আর কিছু বললেন না। দীপেন্দ্রর কয়েকটা সই নিয়ে চলে গেলেন। দীপেন্দ্র মদের বোতল হাতে প্রাসাদের বাগানে গেল। বাগানের এই একটি কোণই এখনো অক্ষত, বাকি স্থানগুলি প্রকৃতির পকেটস্থ। দীপেন্দ্র বাগানের এই কোণার এক বেঞ্চিতে বসে মদ খেতে লাগলো। বেলা বাড়লে মনিরাম মধ্যাহ্ন ভোজনের ডাক দিল। দীপেন্দ্র টলতে টলতে অন্দরমহলে গেল।
ভাতের থালা দেখেই উচ্চস্বরে মনিরামকে ডেকে তিরস্কার করতে লাগলো। যদিও মনিরাম এসব কথার কিছু মনে করে না, রোজকারের ব্যাপার। মনে মনে খালি ভাবে, স্বয়ং দেবতার কৃপা হলেও বোধহয় এই বাড়িতে চুনোপুটির জায়গায় কাতল রুই আসবে না।